নমস্কার বন্ধুরা, at the rate Nilkantha one two three চ্যানেলে আমি প্রদীপ আপনাদের স্বাগতম জানাই। দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো আগত প্রায়। এই সালে মা আসবেন গজে, অর্থাৎ শস্য শ্যামলা, যাবেন দোলায়, মানে বন্যা। তো সেই জায়গার কথার মাথায় রেখে আমরা দেখছি বিগত প্রায় এক মাস ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে কাটোয়ার গঙ্গা। এখন বিকালবেলা, কিন্তু দেখুন কী ধরনের আকাশে মেঘের ঘনঘটা এবং জলও প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। গঙ্গার ওপার ওটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। দেখুন এখনও সূর্য অস্ত যায়নি, খেয়া পারাপার হচ্ছে, ওপারে মন্দিরের শোভাবর্ধন করছে। জলের গতিবেগ কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য জল মোটামুটি বিপদসীমার কাছাকাছি রয়েছে। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে, সেই আশঙ্কাই করছি আমরা। তো জলের এত উচ্চতা এবং একটা বন্যা হওয়ার খুবই সম্ভাবনা আছে। সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ থেকে এই বছর দুর্গাপুজো ষষ্ঠী শুরু হবে এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য পশ্চিমবঙ্গের সব জেলাতেই খুব উন্নতভাবে চাষ শুরু হয়েছে, তার লক্ষণ আমরা আগে থেকেই বুঝতে পারছি। এখন দুর্গাপুজোর পর কী ধরনের পরিস্থিতি হয় জলের, সেটা সেই সময় ছাড়া বলা সম্ভব নয়। যাই হোক, আপনারা এই কাটোয়ার গঙ্গাটা দেখুন, খুবই সুন্দর দৃশ্য। এটা বিকালবেলায়, কিন্তু এখনও আকাশের মেঘ থাকার জন্য মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, কিন্তু আদবে কিন্তু এটা সন্ধে হয়নি। দেখুন জল একদম কানায় কানায় ভর্তি। এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট এর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সংযোগ। এখানে কোনো ব্রিজ নেই। মূলত কাটোয়ার সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্টের এর সঙ্গেই কিন্তু একটা যোগাযোগ রক্ষা করে আছে। এই ঘাট দিয়েই গাড়ি এবং মানুষ এবং বড় বড় ট্রলার সবই কিন্তু এই নৌকার মাধ্যমেই কিন্তু এপার থেকে ওপার করা হয়ে থাকে। যাই হোক, আপনারা গঙ্গার সেই অপরূপ দৃশ্য দেখছেন, জল একদম সমুদ্রের মতন হয়ে রয়েছে। এর মধ্যেই আপনাদের জানিয়ে দিই, দুর্গাপুজো আগত প্রায়, মোটামুটি সব মণ্ডপেই বা কুমোরটুলিতে মায়ের মূর্তির কাজ শুরু হয়ে গেছে এবং ছোট বড় সব জায়গাতেই কিন্তু একটা মোটামুটি দুর্গাপুজোর একটা আমেজ কিছুটা হলেও শুরু হয়ে গেছে, কিন্তু অতিরিক্ত বর্ষার জন্য মানুষ অনুভব করতে পারছেন না। চলুন আপনাদের একটু দুর্গাপুজোর খুঁটিনাটি একটু দেখিয়ে নিই। দেখুন, এটা কাটোয়ার একটা মন্দির, এটা হচ্ছে মায়ের মন্দির, দুর্গা মায়ের। এখানে দেখুন মায়ের প্রাথমিক কাজগুলো এখন মাটির কাজগুলো শুরু হচ্ছে।
যারা মিস্ত্রি মশাই যারা আছেন তারা সেই মাটি প্রতিমাটিকে সুন্দরভাবে তৈরি করছেন। দেখুন, অপূর্ব সুন্দর সেই মন্দিরের প্রাথমিক পর্যায়ের কাজ রয়েছে। ধীরে ধীরে এই পর্যায়গুলি উন্নত হবে এবং মায়ের মতি প্রতিমাটি চিন্ময় থেকে মৃন্ময়তে রূপান্তরিত হবে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই। প্রতিটি শ্রোতা বন্ধুকে আমার প্রণাম জানাই এবং তারা যেন এই পুজোতে খুব ভালোভাবে আনন্দ মধ্যে তারা কাটাতে পারেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।